পাড়া। আমি সিটি কলেজের ছাত্র। আমি সালমান শাহ, নাইম, শাবনা, শাবনূর, মৌসুমী অনেক অভিনেতা অভিনেত্রীদের সাথে ছবি করেছি, অভিনয় করেছি। আমার বিখ্যাত কৌতুক এক সময় হাটে মাঠে ঘাটে বেজেছে। হ্যাঁ, কি গান একটু বলছি, সবাই কিন্তু আমার গান নিয়ে ড্যান্স করছে। কণ্ঠটা কার এখনো অনেকে জানেন না। এই গানটি আমি গেয়েছি দুই হাজার সালে। কি গান? আমার দয়াল বাবা কলা খাওয়া গাছ লাগাইয়া খাও। হ্যাঁ, এই গানটি আমারই গাওয়া। সেই দর্শক মণ্ডলী, অনেক অনেক চড়াই উতরাই এ পর্যন্ত এসেছি। আমি অনেক কষ্ট করেছি, গান শোনাবো। আমি দেড় লক্ষ গান জানি, সব দুই লাইন করে। আমি প্রতিদিন অনুষ্ঠান করছি, কণ্ঠের অবস্থা ভালো না, তবে অল্প অল্প শোনাচ্ছি। আজকাল গান কেমন হয়েছে দেখুন, আর তখনকার গান কেমন ছিল। কি গান? একই সোনার আলোয় জীবন ভরিয়ে দিলে, ওগো বন্ধু কাছে থেকো, কাছে থেকো। হ্যাঁ, এসব গান ইতিহাসে লেখা থাকবে। আর এখনকার গান দেখেন, মোবাইলে কি গান দেখছে, ঢুনলে মাংলে কাকলে চুমলে, মানে কি অবস্থা দেখেন। এই ড্যান্সের নাম দিয়েছি সাবান মাখা ড্যান্স। হ্যাঁ হ্যাঁ, আজকাল এরকম ড্যান্স চলছে। না না, সেই সময় আমরা গান শুনেছি এই বাংলাদেশের সংস্কৃতি। কি গান? আমি রূপনগরের রাজকন্যা, রূপের জাদু এনেছে। আড়াঙ্গা ডাডা ডাঙ্গা ডাডা ডাঙ্গা ডাডা ডাঙ্গা ডাডা ডাঙ্গা ডাডা ডাঙ্গা ডাঙ্গা। আমি রূপনগরের রাজকন্যা, রূপের জাদু এনেছি। ইরান তেহরান পার হয়ে আজ তোমার দেশে এসেছে। ক ক ক ক ক টোটং টোটং টং টং। আমি রূপনগরের রাজকন্যা। কি প্রাণ ছিল। আর এখনকার মিউজিক কি জানেন? যারা মাটির তলে শুয়ে আছে তারাও বলছেন আল্লাহ তুলে নাও। মানে গুতো দিছে। আর কি গুতো দেখেন, প্রথমে দুপ তাক দুপ দুপ তাক দুপ তাক দুপ দুপ তাক দুপ তাক দুপ দুপ তাক, মকসদ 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 অবস্থা দেখেন। আর গানের কথা শোনেন, ওরে খিস মেরে ফটো, তোর বাপে চালাই অটো, তোর মা চালাই ভ্যান, তুই এত দুষ্টু কেন? খিস মেরে ফটো, তোর বাপে চালাই অটো, তোর মা চালাই ভ্যান, তুই এত দুষ্টু কেন? খুব ভালো লাগছে না? না না, রুচি বদলান নাই কিন্তু চামড়া উঠে যাবে।
তোর ঘাড়ে হাত রাখলাম, হাত ব্যথা হয়ে গেছে।
না না, কিছু মনে করবেন না, আমি কটাক্ষ বা বিদ্রুপ করছি না, আমার স্কুল জীবনের একটু কাহিনী বলি। আমি লেখাপড়ায় বরাবরই ভালো ছিলাম, শুধু প্রতি ক্লাসে দুই তিনবার করে ঝাড়তাম। মানে আমার আমার জেলার ভাষা বলছি আর কি। মানে আমি প্রত্যেক ক্লাসে, ক্লাস টুতে যখন পড়তাম তখন সেখানেও দুইবার করে ঝাড়লাম। তো আমার মা আমার বাবাকে একদিন ডেকে বলছেন যে, ওগো শুনছো? তো বাবা বলছেন কি? তো তোমার ছেলেকে ওই বিদ্যালয় থেকে ছাঁটাই করে দাও। তা আমার বাবা বলেন, দেখো বিদ্যালয়ের দোষ না, তোমার ছেলে ঠিক মতন লেখাপড়া করে না, এই জন্যই তো প্রতি ক্লাসে ঝাড়ে। ও এক এক ক্লাসে, আমার বাবা বললেন, ও এক এক ক্লাসে দুই তিনবার করে থেকে এক্সপেরিয়েন্স গ্যাদার করছে, মানে পেকে পাকা পেপে হচ্ছে। তো যাই হোক, ক্লাসে বসে থাকলেই শিক্ষক সাহেব আমাকেই জিজ্ঞেস করতেন, এই কাজল ওঠ। জি স্যার। বানান কর প্রস্ফুটিত। বলে স্যার প্রস্ফুটিত বানান করবো? প্রস্ফুটিত, প্রস্ফুটিত, পরফলা সরফুটি ত। শিক্ষক সাহেব বলেন, এই ক্লাসের মধ্যে ফাজলামি হচ্ছে না, হারাম জাদা, প্রস্ফুটিত বানান কর। স্যার আমি তো বললাম প্রস্ফুটিত, পয়রাফলা সরফুটি আর তা প্রস্ফুটিতা। শিক্ষক সাহেব নাই, বানান কর ফটকে। বলে স্যার ফটকে, ফটকে, ফ ফ। বলে কি রে ফ ফ করছিস কেন? ফটকে বানান কর। বলে স্যার ফর পা গেছে আটকে, ফটকে। শিক্ষক সাহেব বললেন নাই, আই কুদ্দুস ওট ওট, কাজল বয়।
এই ফোন এরকম সোজা করে ধর, নাহলে যে লাইভ দেখছেন তার ওরকম বেকাই করে দেখতে হবে না, আর সোজা দেখা যাবে না ও দুয়ার মতো।
আমি বসে পড়লাম। শিক্ষক সাহেব মনে মনে বললেন যে এই ছেলেকে স্কুল থেকে তাড়াবো, তা না হলে আমরা যা শিখেছি তা ভুলে যাব।
এই এরম ধর, আমার নেট নেই, আমার যে নেট ফোন ওই পাশে।
শিক্ষক সাহেব এই কথা বলে একটু বসিয়ে রাখলেন। এবার কুদ্দুসকে বলছে, এই কুদ্দুস ওঠ। জি স্যার। তোর জন্ম কি বারে? বলে স্যার আমার জন্ম বৃহস্পতিবার। বলে বস। এ রফিক ওঠ। বলছি স্যার। তোর জন্ম কি বারে? বলে স্যার আমার জন্ম রবিবারে। বলে বস। কাজল। বলে জি স্যার। তোর জন্ম কি বারে? তাই বললাম স্যার আমার জন্ম শুক্রবারে। তো পাশ থেকে আমার এক বন্ধু উঠে বলছে, স্যার শুক্রবার তো বন্ধের দিন, জন্ম কি করে হইল? যাই হোক, কিছু মনে করবেন না, এটা নিছক কৌতুক। হ্যাঁ, আমি আমি টাকার অহংকার ছবিতে অভিনয় করেছিলাম, ভিলেন রাজীব আমার বাবা হয়েছিলেন। ওই ছবিতে আমি দশটা বিয়ে করেছিলাম। না না, সিনেমার অভিনয় তো। তো আমার বাবা একদিন আমাকে ডেকে বলছে, কাজল অনেকদিন ধরে গান বাজনা করলি, এবার বিয়েটা করবি চল। বলে বাবা আমি এখন সিনেমায় অভিনয় করছি, পরিমণি, শাবনূর, মৌসুমী, মুনমুন এগে থুয়ে এখন কি কোনো মেয়ে পছন্দ হয়? বাবা বলে হ্যাঁ হারামজাদা, আমি মেয়ে দেখে রেখেছি। আমার হাত ধরে বাবা মেয়ে দেখাতে নিয়ে গেলেন। এখন মেয়ের মা মেয়ে পাশাপাশি দাঁড়িয়ে আছে। আমি বললাম বাবা কোনটা আমার বউ? বাবা বললেন হারামজাদা, ওই যে লাল নীল চেক দিয়া শাড়ি পরা ওইটা তোর বউ। বলে বাবা ওই মেয়েকে আমি বিয়ে করতে পারবো না। বলে কেন? মেয়ের কি চোখ যেন কবুতরের খোপ, মেয়ের কি মুখ যেন শামুক, মেয়ের কি ঠোঁট যেন দু টাকার নোট। বাবা ওই মেয়েকে আমি বিয়ে করতে পারবো না। হাট হারামজাদা চল, আমি যৌতুক নিয়ে ফেলেছি। বলে বাবা করেছো কি? যৌতুক নিলে পরে তুমি গরু হয়ে জন্মাবা। বলে কি? হ্যাঁ হাম্বা। চুপ চল, শুভ দৃষ্টির পালা। বউ আমাকে দেখছে, আমিও বউকে দেখছি। বউ আমার গলায় মালা দেবে, আমিও বউয়ের গলায় মালা দেব। এমন সময় কারেন্ট অফ। বউ আমার গলায় মালা না দিয়ে আমার বাবার গলায় মালা দিয়ে ফেলেছে। অবশ্যই এটা আমার বউয়ের দোষ না, কারেন্টের। হ্যাঁ একটু বলতে চাই, তাই আমি একটু হিন্দি গানের সুরে বাংলা গান করি, অনেকেই জানে। আমি আবার এই গানের সাথে একটু প্যারোডি করেছি বাংলা। এই তিরিশে দিছি পা, আর কবে বিয়ে করবাম, এলে করলে হবে দেরি, কবে ইস্কুকুলু করবাম। আরে ঘুম আসে না, ভালো লাগে না, বেকায়দা ব্যারাম, আমায় বিয়া দাও বিয়া দাও বিয়া দাও বাজান, আমায় বিয়া দাও বিয়া দাও বিয়া দাও বাজান। যখন বিয়ে করব তখন করলাম না, এখন কোন মেয়ে দেখে পছন্দ হয় না, মেয়ের ঠেলায় রাস্তায় হাঁটা তো যায় না, বিয়ের সময় হলে মেয়ে পাওয়া যায় না, পাশের বাড়ির মেয়ে জামাই বললে মেনে নেবে। আরে ঘুম আসে না, ভালো লাগে না, বেকায়দা ব্যারাম, আমায় বিয়া দাও বিয়া দাও বিয়া দাও বাজান, আমায় বিয়া দাও বিয়া দাও বিয়া দাও বাজান, আমায় বিয়া দাও বিয়া দাও বিয়া দাও বাজান। ধন্যবাদ, আবার দেখা হবে, শুভরাত্রি। কেমন লাগলো? আরো।
তুই একটু এই সাইডে কাই তো।
আচ্ছা, আমি আমাদের আপ্যায়ন কমিটির সদস্যদেরকে একটু অনুরোধ জানাচ্ছি, মঞ্চে আমাদের যারা মিউজিশিয়ান আছেন তাদের জন্য দুই তিনটা বোতল পানির ব্যবস্থা করতে। তারা তৃষ্ণার্ত, এটা আমাদের দায়িত্ব। এ পর্যায়ে আমরা মঞ্চে ডেকে নিচ্ছি, ডাকবো, কথা নেই, ডাকবো। এ পর্যায়ে মঞ্চে ডেকে নিচ্ছি আমাদের শিল্পী নদী, শিল্পী নদী।
এ কার কাছে রূপসা নদী, এ রূপসা নদী না গড়াই নদী কোনটে না কপোতাক্ষ?
আপনাদের কি ভালো লাগছে? অপেক্ষা করাচ্ছি, কষ্ট হচ্ছে? হবে না কষ্ট, সমস্ত কষ্ট মিলিয়ে দেব, কথা দিলাম। কেউ কথা রাখেনি, তেত্রিশ বছর কাটলো, কেউ কথা রাখেনি। কার কার কথা রাখেনি একটু হাত তুলবেন, কার কার কথা রাখেনি?
নিজের কথা রাখিস।
হাত ওঠেনি, বেশি ভয় পাচ্ছে, বাসায় যাওয়ার পরে খবর আছে। সাহস করে হাত তোলার সাহস হয়তো কারোরই নেই,
এই হাত তোল রঞ্জন, হাত তোল।
কিছু উঠেছে।
এ রনি হাত তোল।
ছেলেবেলা এক বষ্টমী তার আগমনী গান হঠাৎ থামিয়ে বলেছিল, বড় হও দাদা ঠাকুর, তোমাকে আমি তিন প্রহরের বিল দেখাতে নিয়ে যাব, যেখানে সাপ আর পদ্ম ফুলের মাথায় ভ্রমর খেলা করে। নাদের আলী, আমি আর কত বড় হব? আমার মাথায় এই ঘরের ছাদ ফুঁড়ে আকাশ স্পর্শ করলে তারপর তুমি আমায় তিন প্রহরের বিল দেখাবে। এই আপনাদের কি এমন কেউ দেখিয়েছে বিল? কথা বলছেন না কেন? এমন কি কেউ হয়েছে? আমাদের মাঝে এখন আসছেন নদী আপু, উনি আপনাদেরকে কথা রাখা না রাখার গান শোনাবেন নিশ্চয়ই। খুশি?
আরে ও একটু নাচাই নে।
Hello hello
আরে ও কাপড়ের জন্য তার মুখই দেখতে পাচ্ছি না।
hello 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 মনিটরের ভয়েসটা লাউড হবে একটু। হ্যালো হ্যালো, রিভার্ব দেবেন একটু হালকা। হ্যালো, কেমন আছে যশোরবাসী?
ও
আসলে আমার বাসা খুলনাতেই, তো যশোর খুলনার দূরত্ব তো অনেক বেশি না। যশোর মানে খুলনা, খুলনা মানে যশোর। তো আসলে আমি জানি যে আসলে যশোরের মানুষরা কতটুকু আন্তরিকতার সাথে, কতটা ভালোবাসার সাথে মানুষকে আপ্যায়ন করতে পারে, এটা আমি জানি খুব ভালো মতো, তাই নাকি? তো যশোরের জন্য একটু জোরে করে তালি। Thank you. ওকে, তো ফার্স্টে আমি আমার পছন্দের একটি গান দিয়ে শুরু করতে যাচ্ছি, আশা করছি ভালো লাগবে। আপনাদের কারো যদি কোনো রিকোয়েস্ট থাকে আমাকে করতে পারেন, আমি করার চেষ্টা করব। ধন্যবাদ। ভাইয়া একটু খুলা দেন, মানে একটু আটকা আটকা লাগতেছে বিষয়টা। হ্যালো হ্যালো হ্যালো, একটু ছাড়লে ভালো লাগতো একটু। হ্যাঁ হ্যালো, ঠিক আছে, এবার ঠিক আছে, thank you ভাইয়া। হুম।
এই প্রান্ত, নয়নটা চাপ দিস না, সামনে বিয়ে।
আরে শালুক ফুলের লাহাজনা, রাইতে শালুক ফুটেলো, রাইতে শালুক ফোটে, ওরে যার শোনে যা ভালোবাসা। এখন কিন্তু ভালোবাসা আছে আপনাদের সঙ্গে আমার, সেই তো মাথা লুটিল। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেনে বান্ধাইলি। এটা তালি হয়ে যাবে সঙ্গে দাঁড়া দাঁড়া। পিছনে সঙ্গে হাত তোলো। আহা।
শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফুটে লো, রাইতে শালুক ফুটে। শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফুটে লো, রাইতে শালুক ফুটে। ওরে যার সাথে যার ভালোবাসা সেই তো মজা লোটে লো। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি, বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন। Thank you so much. শাওন ভাদর মাসে জামাই আদর করে লো, জামাই আদর করে। শাওন ভাদর মাসে জামাই আদর করে লো, জামাই আদর করে। ইচ্ছে জামাই করবো আদর, ইচ্ছে জামাই করবো আদর, নানা তো নাই ঘরে। মধুপথে ঠেকলো গাড়ি উপায় বুঝি পেলে না, মধুপথে ঠেকলো গাড়ি উপায় বুঝি পেলে না। গাড়ি চলে না চলে না চলে না রে, গাড়ি চলে না, ও গাড়ি চলে না চলে না চলে না রে, গাড়ি চলে না, ও গাড়ি চলে না চলে না চলে না রে, গাড়ি চলে না, ও গাড়ি চলে না চলে না চলে না রে, গাড়ি চলে না। Thank you, thank you so much. Love you all. Thank you.
A রনির বলেছে এই কথাটা, রনির বললো ওই লাভ you রনিরা বলেছে।
Tito ভাই, টিটো ভাই আপ্যায়ন কমিটির সোহাগ মঞ্চের সামনে আছে, ওর সাথে একটু এসে দেখা করেন। মঞ্চের সামনে এসে একটু দেখা করেন সোহাগের সাথে, ও বাম পাশে আছে।
আচ্ছা, আমার দুষ্টু কোকিল গুলো ওকে। আচ্ছা, আমরা চাইলে কিন্তু আমার অনেক দূরের বাট আমার মনের অনেক কাছের যারা আছে, আমার প্রিয় অডিয়েন্স, আমরা চাইলে কিন্তু এই যে ফাঁকা জায়গাটা পড়ে আছে এখানে ডান্স করতে পারি সবাই, এখানে আসতে পারি চাইলে।
আর আপুরা যারা নাচ ফাগুন মাসে কাঁচা মাসে গুনগুনিয়ে ভ্রমর আসে, ফাগুন মাসে কাঁচা মাসে গুনগুনিয়ে ভ্রমর আসে, প্রেমের লাগে বুকটা করে আ আ ও। দুষ্টু কোকিল ডাকে রে কুকু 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 কুকু, মনে বাঁশি বাজে রে কুকু কুকু কুকু, দুষ্টু কোকিল ডাকে রে কুকু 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 কুকু, মনে বাঁশি বাজে রে কুকু কুকু কুকু। চোখে চোখে কথা বলো, মুখে কিছু বলো না, ভালোবাসার নামে কেন করো শুধু ছলনা। চোখে চোখে কথা বলো, মুখে কিছু বলো না, ভালোবাসার নামে কেন করো শুধু ছলনা। থাকলে তুমি আশেপাশে মনে আমার আবেগ আসে, প্রেমে লাগে বুকটা করে আ আ উ। দুষ্টু কোকিল মনে বাঁশি বাজে রে কুকু কুকু কুকু, দুষ্টু কোকিল ডাকে রে কুকু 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 কুকু, মনে বাঁশি বাজে রে কুকু।
নদীর বুকে জল, আমি কি তোর পর? আকাশ ভরা চাঁদের আলো, বাঁধবো সুখের ঘর। নদীর বুকে জল, আমি কি তোর পর? আকাশ ভরা চাঁদের আলো দেব।
जीने के हैं चार दिन, बाकी है बेकार दिन। जीने के हैं चार दिन, बाकी है बेकार दिन। जाए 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 एक बार जो जाए है जवानी फिरना, है जवानी फिरना, है जवानी फिरना। मेरा दिल प्यार का दीवाना, दीवाना दीवाना, ये मेरा दिल प्यार का दीवाना। ओ आता है मुझको प्यार में जल जाना क्या मुश्किल है प्यारे तेरा बच के जाना। ये मेरा दिल प्यार का दीवाना, ये मेरा दिल प्यार का दीवाना। संगीत का टाइम हो, ठंडी ठंडी रेत हो, देखो तुम्हारी यार मुस्कुराना हो, चला दो शूट कर पारी हो गई तो पिला दो मुस्कुरा यार आज तो होने हुआ साइड में पानी का शो विवाह हो गए तुझको लेके चलो दिलदारी सी होश पे हो जाएंगे अपन पारी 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 सारी सारी सारी। किस्मत हो के तेरे कदमों में।